সবাইকে আসসালামু আলাইকুম। Riya'sKitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো পাকা টমেটোর ভাজি। এখন যেহেতু প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, সেই হিসেবে আমরা এই মজাদার ভাজিটি কিন্তু তৈরি করে খেতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে হাফ কেজি টমেটো ভাজি করব, সেজন্য 3 টেবিল চামচ তেল দিলাম। এখানে আবার যেহেতু ডিম দেব সেই হিসেবে তেলটা কিন্তু লাগবে। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিলাম আর একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে হাইতে আছে, আর হাইতে রেখে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলা দিয়ে দেব। এখানে কিন্তু তেমন একটা মশলা যাবে না। এখানে কোয়াটার চা চামচের মতো হলুদের গুঁড়া দিলাম আর হাফ চা চামচের মতো দিলাম মরিচের গুঁড়া, আর হাফ চা চামচের থেকে একটু কম হবে ধনিয়া গুঁড়া দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো লবণ দিলাম, লাগলে পরে চেক করে দিয়ে দিব। তো মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রথমে বলেছিলাম হাফ কেজি টমেটো আজকে ভাজি করব। টমেটোকে এভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে চুলার জালটাকে বাইরে রেখে এই টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। টমেটোটা ঢাকবো না, আমি ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করব, কারণ এই টমেটো থেকে কিন্তু বেশ পানি উঠবে। আর এই পানিটাকে চুলা জালটা হাইতে রেখে শুকিয়ে নিতে হবে। আর ঢাকনা দিলে কিন্তু পানিটা আরও বেশি উঠবে, সেক্ষেত্রে ঢাকনাটা দেওয়ার দরকার নেই। তো নেড়ে চেড়ে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রথম অবস্থা দিতে পারেন, তবে আমি বেশি একটা ঝাল রাখছি না। ঝালটা বেশি খেলে কাঁচামরিচটা প্রথমেই দিয়ে দিতে হবে, তাহলে কাঁচামরিচ থেকে ঝালটা বের হয়ে আসবে। তো এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, পানিটা এখন শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। তো মাঝখানে আমি ডিমটা দিলাম, ডিমটাকে একটু নেড়ে চেড়ে স্ক্র্যাম্বল করে নিতে হবে, তারপরে টমেটো ভাজির সাথে মিশিয়ে নেব। এখন একটু হালকা করে ডিমটাকে ভেঙে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে ভাজির সাথে মিশিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু চুলা জালটাকে কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নামানোর আগে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি আজকে টমেটো ভাজিতে ডিম একটি দিয়েছি, আপনারা চাইলে এখানে দুটো ডিমও কিন্তু দিয়ে দিতে পারেন। আমার এই মজাদার ভাজিটি কিন্তু এখনই রেডি হয়ে যাবে। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং রেসিপিটি ট্রাই করলে কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না।
তো ভাজিটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভাজিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন, গরম ভাতের সাথে রুটির সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।